নমস্কার, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি রেসিপি দেখতে থাকুন। আজকে একটি বিশেষ রেসিপি আছে সবার জন্য, আর এই বিশেষ রেসিপি হচ্ছে এক ধরনের ফুলের রেসিপি বানাবো। তো সেই ফুলটা আমাদের শরীরে এতটাই উপকারিতা, সামনে এটা কিন্তু মানে বসন্তকাল, তো এই বসন্তকালে কিন্তু আমাদের হাম বা পক্স হয়ে থাকে। এই পক্স বা হামের প্রতিকার করতে আমি সেই রেসিপিটা বানিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, সেটা কিন্তু সবার উপকারে আসবে। চলুন রান্নার জায়গায় চলে যাই রেসিপিটা বানানোর জন্য। আজকে নিয়েছি সজনে ফুল, আর এই ফুলগুলো কিন্তু এখন প্রচুর পড়ে, মানে গাছে অনেক হয়েছে, আপনারা জানেন এখন হয়। তো সজনে ডাঁটা, সজনে পাতা, ফুল সব কিন্তু উপকারিতা আমাদের অনেক, আপনারা জানেন, কিন্তু কি উপকারিতা কেউ বলে না। আমি আজকে বলেছি, আবারও বলছি, এই যে সজনে পাতা আমরা খাই, সেটা হচ্ছে, বা সজনে ডাঁটা, সজনে পাতা বিশেষ করে যাদের প্রচুর হাই মানে প্রেশার আছে, প্রচুর হাই প্রেশার যাদের, তাদের প্রেশারকে নিয়ন্ত্রণ করার জন্য ডাক্তারবাবুরা রেকমেন্ড করে থাকেন সজনে পাতা খাওয়ার জন্য। কিন্তু যাদের লো প্রেশার তারা অত্যাধিক সজনে পাতা খাবেন না, আর সজনে ডাঁটাটাও অত্যাধিক খাবেন না। ডাঁটাটা খাওয়া তবুও যায়, কিন্তু পাতাটা একদমই বেশি খাবেন না। কারণ না মানে আমাদের যেহেতু প্রেশারটাকে নিয়ন্ত্রণ করার জন্য, যেহেতু লো প্রেশার যাদের থাকে তাদের কিন্তু প্রেশারটা আরও ডাউন হয়ে যায়। তো আমার হয়, আমি সেটা জানি, তাই আপনাদেরকে আমি সেটা বললাম। তো আমি সজনে পাতাটা অতটা খাই না, আমার প্রেশারটা আমি নিয়ন্ত্রণ রাখার জন্য, যেহেতু আমার অতটা প্রেশারটা মানে লো থাকে সবসময়, তার জন্য আমি ওটা খাই না। তো আপনাদেরকেও আমি বলে দিলাম। আর এই ফুলটা, ফুলটা কিন্তু এখন কিন্তু দেখবেন মায়ের গর্ভ থেকেও শিশুদের হাম বা পক্স হয়ে থাকে। আট থেকে আশি সবারই কিন্তু বসন্তকালে প্রায় মানুষেরই কিন্তু পক্স বা হাম হয়ে থাকে। তার জন্য কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য এই ফুলটা কিন্তু আমাদের প্রকৃতি মানে প্রকৃতির দান বললেই চলে। এত বড় ঔষধি কোনো মানে বিশ্বে এখনো মানে এত সুন্দর একটা রেমেডি, আমরা যদি সামনেই ঔষধিটা থাকে আমরা তার থেকে কেন দূরে থাকবো বলুন? তো এই ফুলের ফুলটা যদি আমরা খাই, যে কোনো রেসিপি করে, এমনি বড়া ভাজা করে, সেদ্ধ করেও যদি খাই, বা একটু নুন তেল দিয়ে যদি নেড়েও খাই, তাতেও কিন্তু আমাদের শরীরে উপকারিতা। সেটা দেখবেন যে সজনে ফুল যদি আপনারা পান, সপ্তাহে যদি দু থেকে তিন দিন খেতে পারেন, খুবই ভালো উপকারিতা পাবেন। তো চলুন আজকে আপনাদেরকে এইটা একটা অন্য রকমের রেসিপি করে দেখাবো, আর এটা অবশ্যই খাবেন কিন্তু। এটা কিন্তু পক্স বা হামের, আমি আবারও বলছি, প্রতিকার করে, যাতে আমাদের শরীরে ওই রোগটা হট করে না আসতে পারে। তো আমি এখানে কিন্তু কিছু ফুল নিয়েছি, আগে থেকে গুঁড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো সেইটা আমি আজকে আপনাদের সামনে একটা সুন্দর রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। ফুলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি আতপ চালের গুঁড়ো।
এক বাটি বেসন, দশ টাকার প্যাকেটে একটা আমুল দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি এক প্যাকেট আমুল দুধ, পরিমাণ মতো লবণ, একটু অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে এটাকে একটু মেখে নেব, একদম পাতলা করা যাবে না। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে একটু তেল লাগিয়ে দিচ্ছি, সাদা তেল, এই হাত দিয়ে লাগিয়েছি বলে এরকম দাগ হয়ে গেছে। আর এই যে ব্যাটারটা মাখিয়ে রেখেছি, এটাকে কিন্তু এর উপরে এবার দিয়ে দেবো, ঠিক করে বসিয়ে দেবো এর উপরটা, সমান করে এটাকে একটু বসিয়ে দেবো। হাঁড়ির মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এটা কিন্তু ভাপাতে বসিয়ে দিয়েছি, আর উপর থেকে ঢাকনা দিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তার মধ্যে কয়েকটা মশলা নিয়েছি, এগুলোকে বেটে নেব। পোস্ত, চালমগজ, চিনে বাদাম, আদা, কাঁচা লঙ্কা, এগুলো সব একসঙ্গে বেটে নিয়ে এটাকে সাইড দিয়ে ভালো করে কেটে নিয়েছি। ঠান্ডা করে, ঠান্ডা ঠিক হয়নি এখনো, গরম আছে, এটাকে একটু একটু করে কেটে নেব এরকম করে পিস পিস করে, ঠিক যেরকম আমরা পনির কাটি এরকম করে কেটে নেব। প্রথমে চার পাঁচটা আমি কেটে নিয়েছি, পনিরের মতো করে টুকরো করে নেব। ঠান্ডা হলে আরো শক্ত হয়ে সুন্দর হয়ে বসে যাবে এটা। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। পনিরের মতো যেগুলোকে কেটে রেখেছি টুকরো টুকরো করে, ওইগুলোকে একটু হালকা তেলে ভেজে নেব। তেলটা একটু গরম করে দেব, না হলে কিন্তু চিটিয়ে যেতে পারে। তেলটা একটু গরম হওয়া চাই। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো এবার তুলে নেব। আরো কয়েকটা আছে ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এমনিও এগুলোকে খেতে পারবেন স্ন্যাক্স হিসাবে, আর দুর্দান্ত কিন্তু খেতে হয় এটা, ঠিক পনির যেমন হয় ঠিক সেই রকম। আর এটা কিন্তু niramish আজ পদ রান্না করছি। কড়াইতে দিয়েছি একটু আর পরিমাণ সাদা তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে, কালো জিরে, সঙ্গে দিয়েছি এক চামচ পানমৌরি, ওটা দেখানো হয়নি দেখতেই পাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে টমেটো কুচি। টমেটোটা একবারে গলিয়ে নিয়েছি, আর দেখুন কতটা তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা।
এটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। হলুদের গুঁড়ো, মশলা বেটে রাখা জল অল্প পরিমাণ দিলাম যাতে না মশলাটা লেগে যায়। লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মশলাটার পরিমাণে লবণ দিলাম, যেহেতু আমি ব্যাটারটাতে মাখানোর সময় একটু লবণ দিয়েছিলাম তার জন্য মশলাটা পরিমাণ মতো দিয়ে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে গেছে ঝোলটা, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনির ঠিক নয়, পনিরের মতো হয়ে গেছে। গুঁড়ো করে রাখা চিনি, আপনার কাছে গোটা চিনি থাকলেও দিতে পারেন, আমার কাছে গুঁড়ো চিনিটা কাছে ছিল তাই দিয়ে দিলাম এক চামচ। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা সব একসঙ্গে মেশানো গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এটাকে নাবিয়ে নেব। এরকম রেসিপি থাকলে গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে আর কোনো কিছুই লাগবে না, জাস্ট অসাধারণ জমে যাবে আর এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। পিসগুলো দেখুন কি দারুণ, পুরো পনির একদম, কি দারুণ হয়েছে দেখুন পিসটা দেখুন। আর গরম গরম একদম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ রেসিপি। হুম হুম দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ রেসিপি, এত সুন্দর আর এত দারুণ লাগছে, একদম জাস্ট অসাধারণ, পনিরের মতো। আর নিরামিষ পদ দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। তবে বন্ধুরা আপনারা এইভাবে অবশ্যই রেসিপি বানিয়ে খাবেন। আর এখন আপনাদেরকে তো বললাম সজনে ফুল পাওয়া যাচ্ছে, তো সজনে ফুলের এরকম পক্সের প্রতিরোধ করতে, হাম বা পক্স থেকে সারা জীবনের মতো মুক্তি পেতে এই ফুলকে সপ্তাহে দু থেকে তিনবার খাবেন বসন্তকালে। দেখবেন কোনো দিনও সারা জীবনেও পক্স বা হাম হবে না, প্রতিকার একদম নিশ্চিত একদম। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে, এটা একদম ইউনিক রেসিপি, কোথাও পাবেন না। তো ভালো লাগলে একটি লাইক করে দেবেন প্রত্যেক দিনের মতো, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।